ফুলকো ফুলকো chitoi pitha আর হচ্ছে সাথে গরুর মাংস। তো দেখেন কত সুন্দর পিঠাগুলো হচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগে chitoi pitha বানাইতে, আর আমি বেশিরভাগই হচ্ছে চিতই পিঠাটা বেশি খাই। তো দেখেন এই যে রান্নাবাড়া করে রেডি করে রেখেছি। ওয়াও, কত সুন্দর লাগতেছে কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ও অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এই যে সকালবেলা হচ্ছে পান্তা ভাত নিয়ে বসে গেলাম। পান্তা না বললেও চলে, এই ভাতগুলো হচ্ছে ফ্রিজে ছিল, শুকনাই। তো ভাতগুলো আমি গরম করছি তরকারি দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা ভাত আমি রেখে দিছি। তো এই ভাতের ভিতরে হচ্ছে আমি পানি দিব, পানি দিয়ে তারপর হচ্ছে কাঁঠালের রোয়া দিয়ে খাবো আর কি। তো আমার কাছে এই খাবারটা অনেক অনেক ভালো লাগে। তো দেখেন এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব একটু পরিমাণ মতো। পানি দিয়ে তারপরে লবণ দিয়ে ভাতটার আগে মাখাবো, মাখাইয়ে তারপর হচ্ছে এই কাঁঠালের বিচিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে এই রোয়া দিয়ে আর কি খাবো। তো আমার কাছে এত ভালো লাগে পান্তা ভাতের সাথে গরুর মাংস আর হচ্ছে কাঁঠালের রোয়া। তো এই দুইটা জিনিস আমার অনেক ফেভারিট, খুব ভাল লাগে আর কি। তো পান্তা ভাত কিন্তু আমরা সচরাচর খাই না, আমরা সবসময় গরম ভাত খাই। তারপরে এখন অনেক খেতে ইচ্ছে করছে, এই কারণে হচ্ছে খাচ্ছি। তো খুব ভাল লাগতেছে আর অনেক মজা, মিষ্টি কাঁঠালের রোয়াগুলো অনেক মিষ্টি, এই জন্য হচ্ছে আরও বেশি মজা লাগতেছে। তো রাইসা সিফাতকে হচ্ছে তরকারি দিয়ে দিছি যে তোমরা তরকারি দিয়ে খাও, মাছ ভুনা ছিল ওইটা দিয়ে। আর আমি বলতেছি আমি একটু পান্তা ভাত খেয়ে নিই কাঁঠালের রোয়া দিয়ে। তো রাইসা বলতেছে তুমি ওইটা দিয়ে খাচ্ছ আর আমাদের কেন ওইটা দিচ্ছ, আমরা ওইটা দিয়ে খাবো। তো যাই হোক অনেক মজা।
তো বন্ধুরা দেখেন সকাল সকাল বাসার সামনে বাটি আসছে। তো এই যে রাখছি দেখেন একশো টাকার, দুই চার ছয়টা, ছয়টা রাখছি একশো টাকা দিয়ে। এই বাটিগুলো হচ্ছে আমার লাগে মাঝে মাঝে। তো এখন চাচার টাকা দিতে যাবো, এই যে একশো টাকা। একশো টাকা আছে না? এনেন একশো টাকা হয়েছে। তো এই যে দেখেন বাটি কিনছি একশো টাকার, ছয়টা বাটি কিনছি বিশ টাকা করে, আর এগুলো হচ্ছে দশ টাকা করে। তো এগুলো হচ্ছে লাগে মাঝে মাঝে খাবার দাবার দিতে হয় আপনার ভাইয়াকে, আবার কোথাও নিতে হলেও লাগে, এই কারণে রেখে দিলাম।
তো বন্ধুরা দেখেন অবশেষে আমি চলে আসলাম রান্না করতে দুপুরের। তো কি কি রান্না করতেছি দেখেন।
এটা হচ্ছে গরুর মাংস রান্না করব, আর হচ্ছে ডিম ভুনা করব, আর ট্যাংরা মাছ ভুনা করব। তো আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান আসবে, তো মেহমানদের জন্য এইসব খাবার দাবারের আয়োজন করতেছি। তো রান্না বাড়া শুরু করে দিছি, আর সাথে হচ্ছে চিতই পিঠাও বানাবো। তো সাথে থাকুন, সব কিছু দেখতে থাকুন। এখন হচ্ছে আমি গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে গ্যাসের চুলায় বসাই দেবো, কারণ হচ্ছে মাটির চুলায় রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, আর ভালো করে মাংস সিজে না, মানে তাড়াহুড়ো করে রান্না করলে মাংস সিজবে না। এই কারণে হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। অল্প মানে আধা ঘন্টাও লাগবে না আমার মাংস তরকারি হতে, চারটে থেকে পাঁচটা বাসি দিলে মাংস হয়ে যাবে। তো দেখেন আমি এক এক করে সব মশলাপাতি দিয়ে দিচ্ছি মাংসের ভিতর। প্রথমে মাংসটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে আপনার আদা রসুন আর হচ্ছে জিরে বাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে মরিচ বাটা দিয়ে দিব। তো একটু একটু করে রেখে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমি মাছ ডিম ভুনার সাথে দিব আর কি, ডিম আর মাছ ভুনার সাথে দিব। এই কারণে অল্প অল্প করে রেখে দিচ্ছি, কারণ মাছ ভুনা ডিম ভুনায় মশলা অল্প হলেও চলে, কিন্তু মাংসটা একটু বেশি মশলা দেওয়া লাগে। তো দেখেন এখন হচ্ছে হলুদ দিয়ে দিলাম দুই চামচ। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার গরম মশলা, গরম মশলা গুঁড়ি, মানে গরম মশলা যে একসাথে ভাইজে গুঁড়ি করে রাখছি তাই। তো এখন হচ্ছে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব তেল। তেলটা হচ্ছে অল্প করে দিব, কারণ হচ্ছে মাংসর ভিতরে অনেকটা তেল আছে, এই কারণে অনেক তেল গলবে। এই জন্য হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম, বেশিও দিলাম না আবার কমও দিলাম না। তো দিয়ে এখন হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে আর কি ভালো করে মাখায় নিব। তো হাত দিয়ে মাখায় নিলে ভালো লাগে, খুন্তির সাহায্যে হচ্ছে হাতের মাখানো অনেক ভালো হয়। আর এটার ভিতরে যদি একটু সরিষার তেল দেওয়া হতো আরও মজা হতো এবং সুন্দর একটা সেন্ট বেরোতো, কিন্তু সরিষার তেল আনা মনে মনে নাই আর কি, মাখানোর পরে তারপর হচ্ছে মনে পড়ছে। তো আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, এই কারণে এখন বুঝতেছি যে সরিষার তেল দিলে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, পানিটা হচ্ছে বেশি দেওয়া যাবে না, কারণ হচ্ছে অল্প পরিমাণ পানি দিতে হবে। হাতটা ধুয়ে যাতে মাংসটা একটু মাখা মাখা হয় এরকমের পানি দিতে হবে, না হলে এই পানিটা তো আবার ছাড়বে, যখন জাল খাবে তখন পানিটা আবার ছেড়ে দিবে, তখন কি হবে পানি বেশি হয়ে যাবে, তারপরে মাংস গলে একবারে পানির সাথে মিশে যাবে। এই কারণে হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে নিতে হবে। তো দেখেন ঢাকনাটা ঢেকে দিছি, এখন হচ্ছে গ্যাসের চুলায় বসায় দিব। তো এখন হচ্ছে আমি চলে আসলাম চুলায় রান্না করতে, ডিম আর মাছ ভুনা করতেছি।
প্রেশার কুকারে গ্যাসের চুলা দিয়ে দিলাম মাংস, আর এদিকে চুলায় রান্না করতেছি ডিম আর মাছ। তো দেখেন এদিকে প্রেশার কুকারে মাংসটা হয়ে আসছে, প্রায় চারটা বাসি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলবো, খুলে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আবার ঢেকে দিব, তারপর হচ্ছে দুইটা বাসি দিয়ে আর কি নামাই ফেলবো। তো দেখেন এই যে আলুগুলো দিয়ে দিছি, এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আবার ঢেকে দিব। ঢেকে দিয়ে দুইটা বাসি দিব। আলু দিয়ে কিন্তু বেশি বাসি দিবেন না, তাহলে কিন্তু আলু গলে একবারে যা হয়ে যাবে। দুইটা বাসি দিবেন, দুইটাতেই দেখবেন আপনার আলু সুন্দর মতন সিজে গেছে, একটা আলু আলাদা হবে না। তো দেখেন এদিকে মাংস হয়ে গেছে, ডিম ভুনা মাছ ভুনা হয়ে গেছে। আর তারপর হচ্ছে আমি চলে আসলাম পিঠা বানাইতে। তো ওই চাউলের গুঁড়ো হচ্ছে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বের করে রাখছি, না হলে কিন্তু পিঠা হবে না ঠান্ডা গুঁড়া দিয়ে। তো বের করে রাখার পরে তারপর হচ্ছে যে এখন পিঠাগুলো বানাচ্ছি। তো প্রথম দ্বিতীয় খোলা তো এই কারণে একটু এরকমের হচ্ছে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো দেখেন সবগুলো পিঠাই ফুলছে, কিন্তু এই সাইডের একটা পিঠা হালকা একটু কম ফুলছে। তো এর পরের বার আর কি সুন্দর মতন হবে। তো দেখেন বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট। এখন হচ্ছে আমি এগুলো পরিবেশন করব মেহমানদের। তো আমাদের বাসায় মেহমান চলে আসছে, তো তাদের জন্য আর কি সামান্য আয়োজন করছি। তো এই যে হচ্ছে chitoi pitha, আর এটা হচ্ছে গরুর মাংস রান্না করছি, আর এই যে হচ্ছে ট্যাংরা মাছ বোনা, আর এই যে হচ্ছে ডিম বোনা। তো এই হচ্ছে আমার রান্না বাড়া মেহমানদের জন্য। আর সাথে আছে পোলাও চাল দিয়ে পায়েস রান্না করছি, মানে ফিরনি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।